রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আপনি যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবেন তখন ন্যায় নীতি ইনসাফ কায়েম করবেন। আমার নবী শুধু মসজিদে ইমামতি করেন নাই, তার মসজিদকে তিনি রাষ্ট্রীয় সচিবালয় বানিয়েছেন। এই মসজিদে নববী থেকে আল্লাহর নবী মসজিদ, এই মসজিদ থেকে তিনি মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন। আর আমার নবী যখন কোনো বিচার করতেন, ফয়সালা করতেন, তখন তিনি বিচার ফয়সালার মধ্যে ইনসাফ কেমনে কায়েম করতেন শোনেন। বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা বর্ণিত হয়েছে, আপনাদের মনোযোগ আছে তো? শোনেন সেই ঘটনাটা। গোত্রের কুরাইশি একজন মহিলা চুরি করে ধরা পড়লেন। চুরি করে ধরা পড়ার পরে নবীজির আদালতে তাকে সুপর্দ করা হলো। এখন আল্লাহর নবী বিচার ফয়সালা করতেন নিজে নিজে সংবিধান বানায়া নাকি আল্লাহর কোরআন দিয়ে? আহারে, আল্লাহর নবীর ইসলাম ছিল কোরআন থাকবে মসজিদে, আবার কোরআন থাকবে রাষ্ট্র পরিচালনায়। এখন আমরা এমন গরু খাওরা মুসলমান আর উত্তরাধিকার সূত্রে দাবি করা মুসলমান, কোরআন রেখেছি মসজিদে, পার্লামেন্ট উদ্বোধনের আগে কোরআন তেলাওয়াত হয়, কিন্তু ভেতরে কোরআনের কোনো আমল। নিজে নিজে সংবিধান বানায়া এরপরে বক্তৃতা করে সংবিধান অনুযায়ী সব। সংবিধান কি কোরআন নাকি কোরআন নাই জন্যতে দেখা যায়। আপনি সুযোগ পাইলে আপনি পরিবর্তন করেন, আপনি সুযোগ পাইলে আপনি পরিবর্তন করেন, আগামীকাল আমি পাইলে আমিও পরিবর্তন করব, পরের দিন আপনি পাইলে আপনিও পরিবর্তন করবেন। কিন্তু কোরআন দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, আজ পর্যন্ত কোরআনের কি কোনো হরফ পরিবর্তন হয়েছে নাকি? হওয়ার কি কোনো সম্ভাবনা আছে নাকি? আল্লাহর নবী এর জন্য বিচার ফয়সালা করতেন, বিচারের মধ্যে কোনো বিচার থাকতো না। মাখজুমিয়া গোত্রের কুরাইশি এই নারী চুরি করে ধরা পড়লেন। গোটা মদিনায় থমথমে অবস্থা বিরাজ করছে। এটা বোঝাবার জন্য আপনাদেরকে একটা উদাহরণ দেই। এই যে আপনাদের এলাকা, এলাকার নাম কি? সুবর্ণচর তো উপজেলা। আচ্ছা, আপনাদের গ্রামে যদি কোনো একটা সম্ভ্রান্ত পরিবার, প্রত্যেক গ্রামেই তো কয়েকটা সম্ভ্রান্ত পরিবার আছে না নাই? এই গ্রামের সম্ভ্রান্ত পরিবারের কোনো লোক যদি চুরি করে ফেলে, তাহলে এই বিষয়টা নিয়ে অত্র এলাকায় আলোচনা হবে কম না বেশি?
কুরাইশ মাখজুমিয়া গোত্রের কুরাইশি একজন নারী, সম্ভ্রান্ত বংশের মহিলা চুরি করে ধরা পড়লেন। গোটা মদিনায় থমথমে অবস্থা। সাহাবায়ে কেরাম পরস্পর আলোচনা করছেন, আহারে এত সম্ভ্রান্ত বংশের মহিলা, আল্লাহর নবী যদি রায় দেওয়ার বেলায় কোরআন অনুযায়ী রায় দেন তাহলে তো ওই বংশের কোনো মান ইজ্জত থাকবে না। সাহাবায়ে কেরাম চিন্তা করছেন নবীজির কাছে সুপারিশ নিয়ে যাওয়া দরকার, যাতে করে এই মহিলার বিচারে রায় দেওয়ার সময় একটু হালকা পাতলা রায় দেওয়া হয়। দেখবেন কোনো নেতা খেতার ভাই বোন বা ছেলে পেলে এরা কোনো আকাম কুকাম করে ধরা খাইলে এরপরে তার জন্য স্পেশাল সুপারিশ আছে না নাই? এই সম্ভ্রান্ত নারী চুরি করে ধরা পড়লেন। সাহাবীরা চিন্তা করছেন এই মহিলার বংশের মান ইজ্জত বাঁচানো দরকার, নবীজিকে বলা দরকার বিচারের রায় যেন একটু হালকা করে দেন। এখন নবীজির কাছে এই সুপারিশ নিয়ে কে যাবেন? কারো সাহস হয় না। সাহাবীরা পরামর্শ করলেন, পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন নবীজি উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে খুব ভালোবাসেন, মহব্বত করেন। সাহাবীরা বললেন, উসামা তুমি নবীজির কাছে এই সুপারিশ নিয়ে যাও। উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি যখন নবীজির কাছে এই সুপারিশ নিয়ে গেলেন, এটা শোনা মাত্রই আল্লাহর নবী সাহাবীদেরকে একত্রিত করে তিনি বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, তোমরা কি আমার কাছে সুপারিশ করছো আল্লাহর দেওয়া হুদুদ, আল্লাহর দেওয়া শাস্তি লাঘবের জন্য? সাহাবীরা শোনো, বিচারের বেলায় আমি কেমন ন্যায় পরায়ণ শোনো। এই সম্ভ্রান্ত বংশের নারী চুরি করে ধরা না পড়ে যদি আমার নিজের কলিজার টুকরা মেয়ে ফাতেমা চুরি করে আজকে আসামির কাঠগড়ায় দাঁড়াতো, বিচারের রায় দিয়ে বিচারের দণ্ড বাস্তবায়নের জন্য জল্লাদকে আমি দায়িত্ব দিতাম না, বরং আমি বাপ হয়ে নিজেই আমার মেয়ের হাত কেটে ফেলতাম। আল্লাহু আকবার। এখন কোন নেতার চামচা যদি ইয়াবা চালান দিতে গিয়ে ধরা খায়, ওসি সাহেবকে ফোন দেয়, এই ওসি কারে ধরছো, এটা আমার লোক, তাড়াতাড়ি ছাড়ো, ঠিক কি না? আর আমার নবী বলছেন, আমার কলিজার টুকরা মেয়েও যদি চুরি করে ধরা পড়ে, আমি তো বিচারের রায় দিয়ে জল্লাদকে দায়িত্ব দিব না, নিজেই হাত কেটে ফেলবো। আল্লাহু আকবার। এগুলো কোরআনের বিচার। এগুলো কিসের বিচার? আমার দেশে সম্পদের অভাব নাই। আমার বাড়ি সিলেটে, সিলেটে গেলে দেখবেন সিলেটে আছে কয়লার খনি, আছে পাথরের খনি, গ্যাসের খনি, চায়ের খনি। এই নোয়াখালী, লক্ষ্মীপুর এই সকল এলাকায় আসলে দেখা যায় মাছ আর মাছ। সুবহানাল্লাহ।
এজন্য আপনাদের চেহারা অনেক সুন্দর, কারণ তাজা তাজা মাছ আপনারা খান। উত্তরবঙ্গে গেলে দেখা যায় ফসলের মাঠে ফসলের সমারোহ, টাটকা টাটকা ফসল। আমি গত দশ দিন উত্তরবঙ্গ কাটায় এসেছি, ফসল আর ফসল, মাঠ ভরা ফসল, এগুলো কার দান? এই যে আমার দেশে এত সম্পদ, এত নেয়ামত, এই সম্পদ আর নেয়ামতগুলো লুটপাট করে খাওয়ার জন্য এই দেশে আছে যেমন সম্পদের খনি, তেমনি আছে চোর ডাকাতের খনি। এই চোরগুলোর বিচার তো কোরআন দিয়ে হয় না। দেখেন না, কেসিনো সম্রাটও জামিন পেয়ে যায়, কিন্তু আলেমরা জামিন পায় না। এই চোর ডাকাতের শাস্তির বিধান যদি, বিচার যদি আল্লাহর কোরআন দিয়ে হতো, কোরআন দিয়ে এই দেশে যদি একটা চুরির বিচার হতো, আমি চ্যালেঞ্জ করে বলছি, একটা চুরির বিচার দেখে দেশের সবগুলা শেষরা চুর তারের মতো সোজা হয়ে যেত। আমার দেশে দিন দিন চুরি বাড়ে নাকি চুরি কমে? কারণ ন্যায় বিচার, কোন সমাজে ন্যায় বিচার নাই আপনি বুঝবেন কেমনে? যেই সমাজে দিন দিন চুরি বাড়ে, ডাকাতি বাড়ে, লুটপাট বাড়ে, যেই সমাজে হানাহানি বাড়ে, তার মানে ওই সমাজের মধ্যে ন্যায় বিচার। যেই সমাজে মানুষ যেই সমাজে মানুষ ন্যায় বিচারের জন্য হাহাকার করে, আদালত পাড়ায় গিয়ে চোখের পানি ঝরায়, যেই সমাজে মানুষগুলো তার হক থেকে বঞ্চিত হয়, বুঝবেন ওই সমাজের মধ্যে ন্যায় বিচার। ন্যায় বিচার যেখানে আছে শান্তি এবং সমৃদ্ধি সেখানে। যেখানে শান্তি নাই, যেখানে মানুষের মনের প্রশান্তি নাই, যেই সমাজে যেই দেশে আলেমদের চোখের পানি ঝরে আর চোর ডাকাতের মুখে হাসি থাকে, বুঝতে হবে ওই সমাজের মধ্যে ন্যায় বিচার। যারা অবিচার করে, বিচারের নামে প্রহসন করে, আল্লাহকে তাদের ভয় করা দরকার। কারণ আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহা মাআল কাদি মা লাম ইয়াজুর ফাইযা জারা বারি আল্লাহু মিনহু ওয়া আলজামাহু আশ-শাইতান। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, যখন কোনো বিচারক বিচারের ক্ষেত্রে ন্যায় বিচার কায়েম করেন, ওই লোকটার সাথে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত থাকে, সুবহানাল্লাহ। আর যখন তিনি উপরের মহলের প্রেসারে কিংবা দুনিয়ার প্রবৃত্তির পূজায় ফাসিক ফুজ্জারদের পদলেহন করে তিনি যখন বিচারের নামে অবিচার করেন, ওই লোকটা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। আর যারাই বিচারের নামে অবিচার করেছে, এরা শুধু আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় নাই, এই চাটুকারের দল দেশ থেকে বিতাড়িত হয়েও লজ্জিত হয়েছে।
চারপাশে তাকায় দেখেন, যারাই মানুষের উপরে বিচারের নামে অবিচার করেছে সবগুলা দেশ ছেড়ে গিয়ে আজকে বেহাল দশায় আছে, ঠিক কিনা? এই শাস্তিটা কার? আল্লাহর নবীও বলেছেন যারা বিচারের নামে অবিচার করবে, আহারে এমন বহু বিচারক আছে যারা আলেমদের উপরে মিথ্যা রায় দিয়েছে, আজকে সেই চাটুকারের দল নিজের দেশেও থাকতে পারে। এটা হলো তাদের জন্য দুনিয়ার বেইজ্জতি। আর আখিরাতে ফেরেশতার বাড়ি এখনো সামনে আছে না নাই? একটা বাড়িও কিন্তু মাটিতে পড়বে না। বিচার আজকে যা মন চায় তাই বিচার করেন। গাড়ি পুরায় একজন, মামলা খায় আর একজন। একদিন বিচারের সময় আসবে, সেই বিচার যখন আরম্ভ হবে সেখানে কোনো ধরনের প্রহসন চলবে না, ঠিক কি না? সব দেখছেন কি? জোরে বলেন, সব দেখছেন কি? বিচারের নামে অবিচার করে যারা, ন্যায় না করে অন্যায় বিচার করে যারা, দুনিয়ায় লাঞ্ছিত হবে তারা। হাসরের মাঠে, হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়া থেকে বঞ্চিত হবে। এই ন্যায় বিচারটা আপনি সব জায়গায় করতে হবে। আপনার পরিবারে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের মধ্যে ন্যায় বিচার করবেন। অনেকে আছে ছেলে মেয়ে লালন পালনে অবিচার করে, ছেলে আছে মেয়ে আছে, ছেলেকে খাওয়ায় মাছের মাথা আর মেয়েকে দেয় মাছের লেজ। অবশ্য আপনাদের নোয়াখালীতে এই দৃশ্য নাই। হায় হায়, কি বলেন আপনারা? আমি তো ভাবছি এখানে নাই এটা। তাইলে এটা বলেন সুবিচার না অবিচার? আবার অনেক বাবা আছে, সম্পদ আছে, মনে করেন আপনারা কি কানি বলেন না বিঘা বলেন, বিশ কানি সম্পদ, চার ছেলে দুই মেয়ে, খুব সুন্দর ভাগ করে চার পাঁচা বিশ, প্রত্যেক ছেলেকে দেয় পাঁচকানি পাঁচকানি করে। আর দুইটা মেয়ে আছে, বিয়ের সময় বলে আম্মা যান, আব্বু তোমাকে কিছু দিতে পারি নাই, কিন্তু দোয়া দিয়েছি। আমার বোনেরা যারা শুনছেন আজকে, আপনারা বলবেন আব্বা যান আপনার দোয়া লাগবে না, জিনিস দেন। শোনেন, যে বাবা সম্পদ বন্টনের ক্ষেত্রে ল অফ ইনহেরিটেন্স, উত্তরাধিকার আইন কোরআনের ভেতরে আছে না নাই? দেখবেন কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সব মাদ্রাসায় ফারাইজ পড়ানো হয়, কিভাবে আপনি মিরাজ বন্টন করবেন, সম্পদ কেমনে বন্টন করবেন। আবার যারা ল নিয়ে পড়াশোনা করে, এলএলবি করে, তারা মুসলিম ল পড়ে, যেটা মুসলিম ল ওইটাই হলো ল অফ ইনহেরিটেন্স। তো উত্তরাধিকার কিভাবে, উত্তরাধিকারের মধ্যে সম্পদ বন্টন করবেন, এটা আপনি মানলেন না, কোরআনের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া মেয়েকে দোয়া দিলেন। আর আপনি বাপজান তাহাজ্জুদের নামাজও পড়েন, যাকাতও দেন, হাজি সাহেব হজও করে ফেলেছেন, আল্লাহর কসম মেয়ের প্রতি সম্পদ বন্টনে অবিচারের কারণে কিয়ামতের দিন আপনি জালেমের কাতারে দাঁড়ানো লাগবে।
জালেমের কাতারে দাঁড়ানো লাগবে। এজন্য ভেবে চিনতে কাজ করুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।